নমস্কার দর্শক বন্ধুরা, রেখার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি রান্না করব অত্যন্ত ইউনিক একটি রেসিপি, মাখানা পনির। এই মাখানা পনিরটা খুব ইউনিক খেতে আর খুব চটজলদি হয়ে যায়। কী কী লাগছে এবার একটু বলে নিই। প্রথমে ওভেনে একটি ফ্রাই প্যান দিলাম, তাতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল আর ওপর থেকে হাত দিয়ে দেখে নেব ঠিক কতটা গরম হয়েছে। আমার ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে নিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে নিচ্ছি কয়েক টুকরো রসুন এবং 1 ইঞ্চি আদা। দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এতে যোগ করব কাজু, দিয়ে নেব চারমগজ, দিয়ে নেব মাখানা। এটা আপনারা বাজার থেকে কিনতে পাবেন আর খুব সুস্বাদু আর পুষ্টিকর খাবার। এই রান্নাটা এতটাই খেতে সুস্বাদু হয় এই মাখানার জন্য যে অল্প মশলাতে দারুণ টেস্ট হয় রান্নাটা। একবার বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে একটা মিক্সি জারে আমি তুলে নিলাম আর সঙ্গে আমি দিয়ে নেব সামান্য টক দই। এবারে ভালো করে মিক্সি জারে এটাকে আমি একটা ফাইন ব্লেন্ড করে নেব। দেখুন কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবার আমার যে ফ্রাই প্যান রয়েছে তাতে আমি আবারও যোগ করছি সামান্য সাদা তেল। এবার আমার পনিরকে কেটে টুকরো করে রাখা আছে সেইটাকে আমি এবারে এখানে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা আপনাদের পনিরটা যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন টুকরোতে, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আর পনিরের পরিমাণটাও আপনার ইচ্ছা অনুযায়ী আপনি দিতে পারেন। পনিরটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তবে পুড়িয়ে ফেলবো না। পনির অত্যাধিক ভাজলে তার টেস্টটা নষ্ট হয়ে যায় আর পনিরটা একটু শক্তও হয়ে যায়। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে পনিরগুলো তুলে নিচ্ছি।
বাকি যে তেলটা রয়ে গেল তাতে আমার মিক্সিতে যে পেস্টটা করেছি সেটা ভালো করে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। খুব একটা নাড়াচাড়া না করলেও হবে, যেহেতু ওটা আগে থাকতেই হালকা ভেজে নেওয়া হয়েছে, তাই অল্পতেই কাজ হয়ে যাবে। বেশি নাড়তেও লাগবে না, বেশি ভাজতেও হবে না। দিয়ে নিচ্ছি 2 চামচ ধনের গুঁড়ো, দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, চিনিও দেবেন আপনারা স্বাদ অনুযায়ী। আর আমি দিয়ে নিচ্ছি 2 চামচের কালো গোলমরিচ। এবার ভালো করে ওটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা কিন্তু আমি ধিমেই রাখছি। হালকা করে ঢাকা দিয়ে রাখলাম যাতে তেলটা ছেড়ে যায়। 2 মিনিট বাদে ঢাকা তুলে আমি পনিরগুলোর মধ্যে অ্যাড করছি। আর আমার মিক্সি জারে ধোয়া যে জলটা রয়েছে, সেই মিক্সি জারে মশলা দেওয়ার পরে যে একটু জল দিয়ে সেটাকেও আমি এতে যোগদান করে নিচ্ছি বা অ্যাড করে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে নেব কাসুরি মেথি আর দিয়ে নেব ফ্রেশ ক্রিম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে নেব আমি কয়েক টুকরো মাখানা। মাখানাটা আমি এখানে পেস্ট করেও দিয়েছি, এবার গোটা মাখানা আছে সেটাও আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখছি কয়েক মিনিটের জন্য। সামান্য সময় নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের মাখানা পনির। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। এভাবেই আমার সঙ্গে থেকে আমার রান্নাঘরের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ।